মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প ঘোষণা করেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মধ্যে দিয়ে রাজ্যের পঞ্চায়েত ও পৌরসভার প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা করে খরচ করা হবে উন্নয়ন খাদে। এই প্রকল্প শুরু হতেই পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে পঞ্চায়েতগুলো যথারীতি তারা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তারা মাঠে নেমে পড়েছেন। দফায় দফায় বিডিও, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং ব্লকের অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে মিটিং আলোচনা করেছেন। ঠিক একইভাবে আজ কাঁথি এক নম্বর ব্লকের সাবাজপুট গ্রাম পঞ্চায়েত সকাল থেকেই ঢাকের বাদ্যির মধ্যে দিয়ে শুরু হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে সাবাসপুর গ্রাম পঞ্চায়েতের বহুমুখী ঘূর্ণিঝড় আবাস কেন্দ্রে। উপস্থিত ছিলেন কাঁথি এক নম্বর ব্লকের বিডিও অমিতাভ বিশ্বাস, মৎস্যজীবী সংগঠনের নেতা আমিন সোহেল, উপস্থিত ছিলেন সাবাসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাম গোবিন্দ দাস। আজ ওই প্রকল্পের মোট তিনটি বুথ নিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। এই তিনটি বুথ এলাকার বহু মানুষ আজ উপস্থিত হয়েছেন তাদের পাড়ার জন্য বিভিন্ন সমাধানের কথা লিখিত জানার জন্য। বুথের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে রাস্তা, পানীয় জল, পুকুরের গার্ডওয়াল, নিকাশি ব্যবস্থা, কেউ বা এসেছেন আধার বা ভোটার কার্ডের নাম সংশোধনের জন্য।
আপনার নাম?
অমিয় কুমার প্রধান,
আপনার আহ, ঠিকানা কি রয়েছে?
বাড়ি সমুদ্রপুর, ছ নম্বর সাবাজপুর অঞ্চল।
বলছি আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কি এলাকার সমস্যার কথা বললেন?
না, এর আগে এতটা হয়নি। আজকে এই যে পাড়ার সমাধান হওয়ার জন্য আমাদের অনেক পরিকল্পনা আছে। রাস্তার পাশে যে মেন রাস্তার পাশে পুকুরে অনেক ধস নেমে গেছে, সেই জন্য পরিকল্পনা করা হয়েছে এবং জল নিকাশির জন্য ড্রেন হওয়ার প্রয়োজন এবং তৎসঙ্গে এই বাচ্চা বাচ্চা শিশু যে স্কুলে পড়ে সেখানে নলকূপের ব্যবস্থার জন্য আমরা আবেদন করেছি প্রধান সাহেবের কাছে এবং এটা একশোতে একশো পার্সেন্ট হওয়া দরকার। বিশেষ করে পুকুর পাড়গুলো করতেই হবে, কেন মেন রাস্তার পাশে ওরা পাইলিংয়ের প্রয়োজন, ওটা ধসে গেছে। আগে কাঠের হয়েছিল, সেগুলো তো খুঁটি নষ্টই হয়ে গেল। এখন ওই পিচিং দিয়ে করতে হবে, বোল্ডার পিচিং মেন বিশেষ। এই বলে ধন্যবাদ, শেষ করছি।
ওকে, আপনার নাম?
সুনন্দিতা মাইতি।
কোথা থেকে এসেছেন?
আমি টাকিয়া হরিপুর খাল থেকে এসেছি।
আজকে কি
এখানে দুয়ারে সরকার হচ্ছে ক্যাম্প, সেই জন্য আমরা এসেছি।
কি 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 সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি আজকে এসেছি আমার লক্ষ্মী ভাণ্ডারে ফর্ম জমা দিতে এসেছি।
এতদিন পাননি না? না বয়স
না, বয়স হয়নি সেই জন্য জমা দিইনি, এবারে জমা দিতে এসেছি।
এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটা কেমন?
ভালো, সবাই সুযোগ সুবিধা পাচ্ছে মহিলারা, এর থেকে আর কি বলবো।
কি
হ্যাঁ, বাড়ালেও ভালো, সবার সবার তো আর্থিক সমস্যা তো দূর হয় না হাজার টাকাতে, তো সবাই পেলে, আরও কিছু পেলে সবাই আনন্দ হয়, এই আর কি, উপকৃত হয়।
যে হাজার টাকাটা যে পান, এতে কি আনন্দ মনে হয় যে
এখনও পাইনি, পেলে অবশ্যই আনন্দ হবে।
ঠিক ঠিক।
যারা তো এখন তো পায় না, যারা যাদের পরিবারে আর্থিক সমস্যা ইয়ে আছে তারা পেলে খুবই উপকৃত হয় আর কি, এইটা আর কি।
আমার পাড়ার সমস্যার সমাধান করার জন্য এখানে সুবিধা করা হয়েছে সরকার তরফ থেকে, আর সেই জন্য এসেছি।
হুম। আপনার কি অসুবিধা নিয়ে?
আমাদের এই রাস্তাঘাট, জল নিকাশি এইসব সমস্যা আছে পাড়ায়।
সমস্যা আছে তো রাস্তাঘাটে?
হুম।
রাস্তাঘাট কি ভালো নেই?
না, খারাপ হয়ে গেছে, এই বৃষ্টির মরশুমে খারাপ হয়ে যাচ্ছে, ঢালাই এখনও হয়নি, তা এইসব নানা রকম সমস্যা আছে।
আপনার কত নম্বর বুথ?
আমাদের চারশো ছিয়ানব্বই, হ্যাঁ, কৃষ্ণ হরিদ্বার প্রাথমিক বিদ্যালয়।
নাম, বুথের নাম? আপনি যে এখানে এসেছেন সমাধান এরা কি ভাব- ভাবছেন যে হবে বলে আশা
হ্যাঁ, ইতিপূর্বে যত কিছু সমস্যা দুয়ারে সরকারে হয়েছে, আমাদের সমাধান হয়েছে, এবারেও আমরা আশাবাদী যে নিশ্চয়ই একটা সমাধান হবে। তবে যতগুলো হয়তো হয়েছে তার নাই হোক কিঞ্চিত অন্তত হবে,
হবে তাই আশ্বাস আছে।
হ্যাঁ, এই বিরাট আশা। হুম
এই যে এই যে উদ্যোগ প্রধান যে নিয়েছেন এখানে করার, কি বলবেন?
হুম এইটা ভালো করে এখানকার এই ঘরটা ভালো প্রশস্ত। আমাদের যদিও আমাদের সংসদটা অনেক দূরবর্তী, তিন কিলোমিটার দূরে, তবুও এখানে এসছি। এখানে এই যে আইলা ঝড়ের ঘরের ঘর আছে, এইটা এখানে সবার অ্যাকোমোডেশনটা ভালো হচ্ছে, সেই জন্য এখানে এসছি। একটু দূর হয়ে গেছে বটে, কিন্তু আমাদের তো প্রয়োজন, যার ফলে প্রয়োজন সমস্যার সমাধান করার জন্য তো আমাদের আসতেই হবে। এসছি, আমরা আশাবাদী মমতা যখন এইগুলো করেছেন আমাদের মাননীয় প্রধান মুখ্যমন্ত্রী, তাতে নিশ্চয়ই একটা সমাধানের পথ খুঁজে পাবো, এইটা আমাদের মনে খুব আশা।
দাদা, রাজ্যের মুখ্যমন্ত্রী একটি অভিনব উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের আজকে আপনার গ্রাম পঞ্চায়েতে শুভ সূচনা করলেন, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই ভালো উদ্যোগ শুধু এই প্রথম নয়, তিনি তার যতগুলো প্রকল্প তো বিশ্বের দরবারে বিশ্ববন্দিত হয়েছেন। তাই এবারের যে প্রকল্পটাকে সমস্ত প্রকল্পকে আমি মনে করি যে ছাপিয়ে যাবে। কেননা যে প্রকল্পটি মানুষের একদম একটা গ্রাম, একটা মানুষের এই গ্রাম থেকে একদম পাড়ায় পাড়ায় থেকে একটা মানুষের একদম বাড়ির দ্বার গোড়ায় পৌঁছে যাচ্ছে। তাই এর থেকে মনে করি আমি একদম গ্রাম পঞ্চায়েতে প্রায় আমার ওতপ্রোতভাবে কুড়ি থেকে পঁচিশ বছর আমি এই গ্রাম পঞ্চায়েতের সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং প্রধানের ইয়েতে প্রত্যক্ষ পরোক্ষভাবে আর থাকি। তা সেই জন্য আমি দেখেছি যে এত মানে এই প্রকল্পটিকে মানুষের কাছে মানে আমরা পৌঁছে দিতে পেরেছি। এবং আমি তো দেখেছি যে এই প্রকল্প আজকে উদ্বোধন আমাদের এই গ্রাম পঞ্চায়েতের হলো, তা দেখেছেন কি মানুষের কত উদ্দীপনা এবং উৎসাহ এখানে দেখেছি। এবং আমি এর আগে প্রত্যেকটা পাড়ায় গিয়ে আমি সমস্ত পাড়ায় গিয়ে আলোচনা করেছি, বসছি মায়েদের সাথে, দিদিদের সাথে, সমস্ত বয়স্ক গুরুজনদের সাথে এবং সমস্ত ইয়ং জেনারেশনের সাথে। তাদের যে কি চাহিদা, কি তার একটা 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 পাড়া, এই পাড়ায় যে তাদের সেখানে কোথায় জলের সমস্যা আছে তারা সেখানে তুলে ধরছে, কোনো কোথায় চাষাবাদের জন্য তাদের কোনো একটা বাঁধ কিংবা একটা ক্যালভার্ট দরকার সেটাও তারা তুলে ধরছে, কোথায় ওই গ্রামের মধ্যে কিংবা পাড়ার মধ্যে ইলেকট্রিকের মানে আলো নেই সেখানে ওরা তুলে ধরছে, কোথায় নিকাশি ব্যবস্থা ভালো নেই, যা ড্রেনের প্রয়োজনীয়তা আছে সেটাও তুলে ধরছে। তাই আমরা যেটা আমরা গ্রাম পঞ্চায়েত আজকে শুধু আমার গ্রাম পঞ্চায়েত নয়, সারা রাজ্যের মানুষ আজকে একদম মেতে উঠেছে এই প্রকল্পে। তাই আমরা নিজেরাই ওই প্রকল্পের সাথে সাথী হয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রয়াস এবং এর যে তার যে চিন্তাধারা, চিন্তা ভাবনাকে তা আমার এই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ওনাকে শতকোটি প্রণাম জানাবো।